শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি, আর তোমাদের পুচকু সোনাও কিন্তু ভালো আছে। Suparna Biswajit চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানিয়ে আজকে নতুন একটা ভ্লগ ভিডিও শুরু করে দিলাম। তোমরা গত কয়েকদিনের ভিডিও দেখে বুঝতে পেরেছো যে আমরা কিন্তু দীঘাতে গিয়েছিলাম, আর আমরা ফিরেছি গতকাল রাতে। রাতে বলবো না যদিও, সন্ধে ছটা সাড়ে ছটা বেজে গেছিলো আমাদের বাড়িতে ঢুকতে ঢুকতে। বাড়িতে ঢুকে কিন্তু আর কোনো ভিডিও শ্যুট করিনি, তার কারণ দেখো এতটা দূরে থেকে এসেছি, এসে চেঞ্জ করেছি, হাত মুখ ধুয়েছি, আবার খাওয়া দাওয়া করলাম, রান্না বান্না করেছি তার আগে আমি এসে, তো ওই জন্য আর কি আর কালকে সময় পাইনি ভিডিও করা। তো তাড়াতাড়ি করে আবার শুয়েও পড়েছিলাম, আটটা সাড়ে আটটার দিকে পুচুকে খাইয়ে দাইয়ে সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম। তো আর দেখো আজকে সকাল থেকে আবার কিন্তু ভ্লগটা স্টার্ট করে দিলাম। আর দেখো আজকে সকালে কিন্তু একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, যেহেতু কালকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে দেখো মানে পৌনে ছটার দিকে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিলাম। আসলে ঘুম ভেঙে গেছিলো, আর পুচকু তো রাতের বেলা কতবার ওঠে, তো ওকে মানে ঘুম পাড়াই আবার উঠি এরকম। তো ও পাঁচটার দিকে উঠেছিল আর ঘুমোয়নি, ওই জন্য একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর দেখো উঠে বিছানাপত্র গুটিয়ে আর এখন আমরা দেখো ব্রাশ করছি আমি আর তোমার দাদাভাই। তো দেখে বুঝতে পারছো যে কোথাও একটা যাচ্ছি। এই দেখো আমার পিঠে আবার একটা ব্যাগও রয়েছে। তো বলো তো কোথায় যাচ্ছি, তো দেখতে থাকো ভিডিও, তাহলে পুরোটা বুঝতে পারবে। দেখো এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। তো এই দেখো আমরা এখন এই সাইড দিয়ে যাবো, এটা হচ্ছে মানে স্টেশনের মানে উল্টো দিকটায়। তো এখান দিয়ে দেখো এই যে ট্রেন যাচ্ছে, তো এই লাইন পার করে আমরা কিন্তু ভেতর দিয়ে যাব হচ্ছে আমার বাবার বাড়িতে। তো ভেতর দিয়ে একটা রাস্তা আছে, আমি যদিও আগে কখনো যাইনি, তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যাবে। তো মানে ভেতর দিয়ে আর কি কোনাকুনি গেলে আমাদের বাড়িটা খুব একটা দূরে নয়, হেঁটে হেঁটেই যাচ্ছি। দেখো আর কি করতে যাচ্ছি সেটা বলছি তোমাদেরকে। তোমাদের দাদাভাই আর কি বাইকটা আমাদের বাড়িতে রেখেছিল, মানে দীঘাতে যাওয়ার আগে বাড়িটা ফাঁকা থাকবে ওই জন্য আর কি, তো বাড়িতে কিছু রাখিনি আর কি, বাইকটা আমাদের বাড়িতে। তো দেখো আমাদের বাড়িতে এসেছিলাম, আবার রস খেলাম খেজুরের। তো তারপরে দেখো এই যে ফুল গাছের ডাল নিয়ে, তারপরে তোমার দাদাভাই বিস্কুট খেলো আবার। তো খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে আবার বাইকটা নিয়ে যাচ্ছি, তার কারণটা আবার তোমার দাদাভাই আবার বাজার করবে বাড়িতে গিয়ে, তো ওই জন্য আর কি। তো বেশিক্ষণ সময় ছিলাম না, মানে এক দেড় ঘন্টার মতন ছিলাম এখানটায় এসে। আর ওই মায়ের জন্য কিছু গিফট এনেছি দীঘা থেকে, তো সেগুলো দিতে এসেছি। তো পরে আমি নেক্সট একটা ভ্লগে তোমাদেরকে বলবো কি কি আনা হয়েছে আর কি কি কিনেছি, সেগুলোও দেখাবো। তো দেখো ওই জন্য বেশিক্ষণ ছিলাম না, পুচকুকে আবার বাড়িতে রেখে এসেছি, ও আবার ঘুমিয়ে পড়েছিল। তো ওই জন্য আর দেখো আমরা এখন বাইক নিয়ে চলে এসেছি। আর এই যে রেলগেটে এখন দাঁড়িয়ে, তো দেখো এখন ট্রেন যাবে। তো আমাদের কপাল খারাপ, যাওয়ার সময় ওখান দিয়ে দেখো ট্রেন যাচ্ছিলো, আর এখনও আবার গেট পড়েছিল। তো দেখো তারপরে কিন্তু বাড়িতে চলে এসেছি। আর এই যে পুচকুকে আমি এখন খাই খাইয়ে দেবো, তো পুচকুকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে একটু খেলতে দেবো, দিয়ে আমি বাকি কাজগুলো করব।
আর এই দেখো ওকে সোয়েটার পরিয়ে দিয়েছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা। তো দীঘাতে জানো তো একদমই ঠান্ডা ছিল না, তোমরা অনেকে কমেন্ট করেও জিজ্ঞেস করেছো দিদিভাই ওখানে ঠান্ডাটা কেমন, তো ওখানে কিন্তু একদমই ঠান্ডা নেই। তোমরা যারা মানে যেতে চাও এখন যেতেই পারো, আর কোনো সোয়েটার বা কোনো কিছু নিতে হবে না, এমনিতেই ঘুরে আসতে পারো। তো পুচকুকে খাইয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো ওয়াশিং মেশিনে জলটা নিয়ে নিচ্ছিলাম, মানে জামা কাপড় কাচতে হবে। আর এত পরিমাণে জামা কাপড় কি বলবো তোমাদেরকে। তো দেখো এই যে পুচকুকে এখানটায় দোলনায় দিয়েছি, বাইরে কিন্তু সুন্দর ওয়েদার, রোদও উঠেছে। আর এই যে পাশে এটা হচ্ছে শ্রেষ্ঠা রানী, আমাদের বাড়ির পাশে একটা পুচকু, তো ও আর কি ভাইয়ের সাথে খেলতে আসে। তো দেখো ভাইও ওই দিদিকে দেখছে আবার। <laughs> তো পুচকুকে এখানটায় একটুখানি দেখালাম তোমাদেরকে। আর ওই যে বললাম যে পুরো ট্রলি ব্যাগ ভর্তি, পিঠ ব্যাগ ভর্তি, মানে সমস্ত জামা কাপড়, মানে ভাবো তাহলে কতগুলো আমাকে জামা কাপড় কাচতে হবে। এমনিতে তো রেগুলার জানো যে প্রচুর জামা কাপড় আমাকে কাচতে হয়, তার মধ্যে এত জামা কাপড়, মানে এগুলো আমাকে শুকোতে শুকোতে তিন চার দিন লেগে যাবে আর কি। মানে মানে জায়গা নেই এত জামা কাপড় যে একসাথে কেচে মেলবো সেইটাই আর কি। তো দেখো যাই হোক ওদিকে জামা কাপড় কাচছিলাম, আর এদিকে দেখো চা বানিয়েছিলাম একটুখানি দুধ চা। অনেকদিন আমি দুধ চা খাইনি, তো ওই জন্য দুধ চা খাচ্ছিলাম। এদিকে দেখো এই যে কাচাকুচি হচ্ছে, তো এটা হচ্ছে মানে দুইবারের সময় দিয়েছি সেটাই দেখালাম। তো দেখো সকালবেলা কিন্তু আমি রান্না বান্না বসিয়েও দিয়েছি, এই যে দুই দিকেই বসিয়ে দিয়েছি, একদিকে মাছ ভাজা করছিলাম, একদিকে আবার এই যে পালং শাক একটু সবজি দিয়ে রান্না করছিলাম। আর রান্না করবো হচ্ছে কাতলা মাছ। তো কি কি রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন ঘড়ির কাঁটায় বাজে এগারোটার মতন, আর আমি কিন্তু পুচু সোনাকে এগারোটার মধ্যে তেল মাখিয়ে দিই আর সাড়ে এগারোটার দিকে স্নান করিয়ে দিই। আর তো এখন দেখো আমার রান্না বান্নাও কিন্তু হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করেই করলাম আজকে, তো খুব বেশি কিছু রান্না করিনি, দেখতেই পেলে পালং শাক করেছি। আর এখানটায় দেখো সেই পেঁয়াজ কলি দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে মাছ করেছিলাম এখানটায়। আর এই রেসিপিটা আমি ফার্স্ট টাইম করলাম, তো জানি না কেমন খেতে হবে। আর দেখো এই যে পুচুকে এখন নিয়ে এসেছি, এখন তেল মাখাবো একটু রোদের মধ্যে, হালকা রোদে। তারপর দেখো ওকে স্নান দান করিয়ে দিয়েছি, আর মানে ক্যামেরাটা অন করিনি তখন। দেখো পুচু কিন্তু এই যে এখন খেলছে, আর ওকে খাওয়ানো হয়ে গেছে। তো এখন তোমাদেরকে একটা কথা বলি, পুচু কিন্তু একা একা উল্টাতে পারে, উবুর হতে পারে। তো অনেকে জিজ্ঞেস করছে দিদিভাই পুচকু সোনা কত মাস থেকে উল্টানো শিখেছে, ও একা একা আর কি। তো ও কিন্তু চার মাস বয়স থেকে একা একা উল্টাতে পারে, শিখেছে। তো তোমাদের সাথে কিন্তু সেটা শেয়ার করা হয়নি, যাই হোক কোনো কারণে করতে পারিনি, তো আজকের ভিডিওতে বলে দিলাম। তো দেখতেই পারবে পুচু কিন্তু একা একা এখানটায় খেলছে, এই দেখো বিছানার মধ্যে। আর উপরে একটা লাভ আছে, তো ওটা দেখে ও মানে প্রচণ্ড খুশি। তো লাভ ঝুলিয়ে দিয়েছিলাম, আর আজকে দেখো এই যে ফুলটা ঝুলিয়ে দিয়েছি, এগুলো দিয়ে ও খেলা করে। তো বিছানায় একা একা রেখে ওকে যাই না কোথাও। আর দেখো এই যে কীভাবে উল্টায়, দেখো পা দুটো উপর দিকে তুলে এরকম উল্টে যায়। তো এই দেখো তোমাদেরকে আজকে দেখালাম। আর এই যে খেলনাটা আছে, তো ওটা দিয়ে আর কি খেলা করে। তো ওকে ঘরে রেখে চারিদিকে বালিশ দিয়ে তারপর আমি এখানে পুজো দিতে বসেছি ঠাকুরের।
স্নান দান আমিও করে নিয়েছি তার মধ্যে। আর এই যে দেখো ঠাকুর পুজো দেবো। আর মানে কি হয় জানো তো, এখন আমার ঠাকুর পুজো দিতে গেলে একটু তাড়াহুড়ো করে দিতে হয়, কারণ পুচু কান্না করে। তো অনেক সময় মানে ওকে সামনে রেখে তারপর আমি পুজো দিতে বসি একটু তাড়াতাড়ি করে, তো মানে আর কি শান্তি করে এখন পুজোটাও দিতে পারি না। আর জানো যে প্রচুর কাজকর্ম থাকে, সারাটা দিন তো দেখতেই পাও, সকাল থেকে মানে রাত্রি যতক্ষণ না পুচু ঘুমাবে ততক্ষণ অবধি। আর ঘুমালেও তো তারপরে কিছুক্ষণ বাদে বাদে উঠে যায়, মানে সারাটা দিন থাকেই আমার ব্যস্ততা। তো ঠাকুর পুজোটা যখন দেবো তাও আমার তাড়াহুড়ো লাগে, সন্ধে দেবো তখনও তাড়াহুড়ো লাগে। একমাত্র যদি ওকে স্নান দান করে খেয়ে দিয়ে ঘুমায় ওই টাইমটা আমি যদি পুজো দিতে বসি তাহলে আর কি একটু ধীরে সুস্থিরে দিতে পারি। তো দেখো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে ঠাকুর পুজো দিচ্ছি। আর তোমরা অনেকে জিজ্ঞেস করেছো দাদাভাইয়ের কতদিন ছুটি আছে। তোমার দাদাভাই হচ্ছে পনেরো দিনের ছুটি পেয়েছিল, তো ছুটি প্রায় শেষের দিকে, আর একদম অল্প কয়েকদিন আছে। অল্প কয়েকদিন বলতে আর দুটো দিন আছে মাত্র। তো তোমরা বলবে যে হয়তো ভ্লগের দেখতে পাও না দাদাভাইকে, তো সবসময় তার ভ্লগ যখন শ্যুট করি ও তো থাকে না ক্যামেরার সামনে। আর বেশিরভাগ সময় জানো তো ও যখন বাড়িতে থাকে আমার কাজ আরও বেড়ে যায়। একটা জিনিস গুছালাম তো সেটা আমাকে এলোমেলো করে দেবে, বিছানাটা গুছিয়ে নামি তো সেখানে পুচকুকে নিয়ে থাকবে, খেলনাগুলো সব বার করে আরও এলোমেলো হয়ে যায়। তো ওই জন্য আর কি তখন ভ্লগগুলো বেশিরভাগ আমি শ্যুট করতে পারি না। তো এখন তোমার দাদাভাই আর দুটো দিন রয়েছে, তো তারপরের দিন থেকে কিন্তু ডিউটিতে যাবে। তো আবার যেমন রেগুলার ভ্লগ ভিডিও শ্যুট করতাম তো সেই রকমভাবেই আর কি করতে হবে। তো দেখো এই যে আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, পুচকু কিন্তু এখনও ঘুমায়নি, তো ওকে আমি দেখি পুজোটা দিয়ে তারপর ঘুম পাড়াবো, তারপর আমি খেতে বসবো। তো দেখো আমি কিন্তু ঠাকুর পুজো দিয়ে তারপর পুচুকে আমি খাইয়ে খাইয়েছিলাম তো আগেই স্নান করিয়ে, তো ওকে আর কি ঘুম পাড়িয়েছি। তারপরে দেখো এই যে আমি খেতে বসেছি। তো এই যে কি রান্না হয়েছিল তোমাদেরকে তো দেখিয়েছিলাম, এই দেখো ডাল সিদ্ধ করেছিলাম। তো ডালটা মানে আমার এখনো ফোড়ন দেওয়া হয়নি, মানে করিনি আর আর টাইম পাইনি সেভাবে, একটু বেলাও হয়ে গেছে। তো দেখো এখানটায় বাটা করেছিলাম, আর এখানটায় পালং শাক হয়েছে, আর এই যে মাছ। তো মাছটা বললাম না এই রেসিপিটা মানে ফার্স্ট টাইম করলাম, তবে খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছে খেতে, আমি নিজেই বলছি, আর আমারও খুব ভালো লেগেছে। আর এই দেখো এখানে বিড়াল দেখবে আমাদের বাড়ির, তো এগুলোকে কিন্তু আমরা পুষি না, মানে এগুলো পাশের বাড়ির বিড়াল, তো ওদেরকে দুধ দেওয়া হয়েছে এখন দুপুরবেলা। তো দেখো মাগুলো দেখো, ওদেরকে যেই দুধ দেওয়া হলো মারা নিজে না খেয়ে বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। তো দেখো মানে কত সুন্দর লাগছে বলো। আর বাচ্চাগুলো দেখতে না এত কিউট, কি বলবো তোমাদেরকে। ওই বাচ্চাটাকে আমার খুব ভালো লাগে দেখতে। তো আমি মানে ধরি না কখনো, কারণ এখন পুচুকে ধরি তো ওই জন্য বিড়ালের বাচ্চা এখন ধরি না। তো তারপরে দেখো অনেকটা টাইম কেটে গেছে, তোমার দাদাভাই একটুখানি খেলা দেখতে গেছে। খেলা দেখতে গেছে আবার কোথায় জানো, আমাদের ওই দিকটা, আমাদের ওইদিকে বলতে আমার বাবার বাড়ির ওই দিকটায় আর কি, মানে খেলার মাঠ আছে ওখানটায়, মানে ওই বাড়ি থেকে কাছে হয়, তো সেখানে ও খেলা দেখতে গেছে। আর এই যে দেখো আমি এখন জামা কাপড় ছিল কিছু, সেগুলো আমি এখন ভাঁজ করে নেব। আর পুচকুকে আমি এখন ঘরেই দোলনার মধ্যে রেখেছি আমার সামনে, তো ওখানটায় ও একটুখানি খেলছে, আর আমি এই ফাঁকে আর কি সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম।
সব জামা কাপড়গুলো আবার ভাঁজ করে এবার মানে তিনজনার তো তিনজনার কি বলবো, এখন তো চারজনার পুচু আছে, তো চারজনের জামা কাপড় ভাঁজ করে এবার সবারগুলো আলাদা আলাদা জায়গায় করে গুছিয়ে রাখতে হয়। তো সেই দিকে আমার প্রচুর টাইম লেগে যায়, আর পুচকু তো সব থেকে বেশি হয় এখন। তো তারপরে দেখো এইভাবে বিকেলটা কাটলো, পুচকুকে একটুখানি বাইরে থেকে ঘুরিয়ে নিলাম, মানে ঘরের বাইরে যে রাস্তার এখান থেকে। তারপর সন্ধে হয়েছে, আর তোমাদের দাদাভাই আজকে একটু চাউমিন নিয়ে এসেছিলো, যেহেতু বাড়িতে রয়েছে এখন। তো দেখো এই যে ওই ঢালছিল প্লেটে, তো দেখো ওইখানটায় আমাকে দিচ্ছিল চাউমিন, আর আমি পুচকুকে নিয়ে বসেছিলাম, ক্যামেরাটা আমি করে দিচ্ছিলাম। আর তোমাদের ভ্লগগুলো কেমন লেগেছে দীঘার অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যে বলো না যে দিদিভাই তুমি রেগুলার ভিডিও দাও না কেন, মাঝে মাঝে বন্ধ হয় দু একদিন বাদে, একদিন করে দিতে পারি না ভিডিও, তার কারণটা হচ্ছে পুচকু এত পরিমাণে জ্বালায় কি বলবো। দেখো এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি না, তোমরা তো মাঝে মাঝে মানে শব্দ পাচ্ছ, ও আমার চুল টেনে আর রাখে না কিছু। তো এই হচ্ছে ব্যাপার। তার মধ্যে ভিডিও শ্যুট করতে হয়, আবার এডিটিং করতে প্রচণ্ড টাইম লাগে, তোমরা তো জানোই যারা ভিডিও করো, এটাই আর কি সমস্যা হয় মাঝে মধ্যে। তো মানে চেষ্টা করি সবসময় দেওয়ার। তো দেখো বন্ধুরা, তারপরে কিন্তু এখানে তোমার দাদাভাই আবার সস দিয়ে দিল, স্যালাডও দিয়ে দিল। তো চাউমিন খাবো এখন দুজনে মিলে। তো আর দুদিন পরে থেকে তোমার দাদাভাই কিন্তু আবার ডিউটিতে যাবে, আবার সেই আগের মতন ভ্লগ দেখতে পারবে তোমরা। তো দেখো এই যে আমি পুচুকে কোলে নিয়ে কিন্তু খাচ্ছি, আর তোমার দাদাভাইও সামনে খাচ্ছে। নেক্সট ভ্লগে তোমাদেরকে দেখাবো দীঘা থেকে কী কী কিনে এনেছি, সবার জন্য, পুচকুর জন্য কী এনেছি, আমার জন্য কী এনেছি, তোমাদের দাদা ভাইয়ের জন্য, তারপর আমার মায়ের জন্য, আমার বান্ধবীর জন্য, আমার ভাইপোর জন্য, তো সবারটাই কিন্তু দেখাবো। তার জন্য কিন্তু পরবর্তী ভ্লগটা দেখতে হবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। টাটা, আজকে এখানটাই শেষ করছি।